সেলিমুজ্জামান সেলিমের নির্বাচনী প্রচারণায় বিশিষ্ট লেখক, রাজনৈতিক বিশ্লেষক সাবরিনা বিনতে আহমেদ। তথ্যচিত্রে শরীফুল রহমান, মুকসুদপুর, গোপালগঞ্জ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গোপালগঞ্জ এক কাশিয়ানী মুকসুদপুর আসনে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা দিন দিন আরও জোরদার হচ্ছে। মাঠে নামছেন বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এবং তার পরিবারের সদস্যরাও। শনিবার উনত্রিশে নভেম্বর বিকালে কাশিয়ানী বাজার, খায়ের হাট, গুচ্ছগ্রাম সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ, গণসংযোগ ও ভোট প্রার্থনার কর্মসূচি পরিচালিত হয়। জনগণের বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষে ভোট ও দোয়া কামনা করেন নেতাকর্মীরা। এই গণসংযোগে নেতৃত্ব দেন সেলিমুজ্জামান সেলিমের সহধর্মিণী এবং দৈনিক জনকণ্ঠের অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মের উপদেষ্টা বিশিষ্ট লেখক, রাজনৈতিক বিশ্লেষক সাবরিনা বিনতে আহমেদ। নারী নেতৃত্বের শক্তিশালী উপস্থিতি প্রচারণায় নতুন উদ্দীপনা যোগ করেছে বলে মনে করছেন স্থানীয়রা। সাবরিনা বিনতে আহমেদ বলেন, আমার স্বামী সেলিমুজ্জামান সেলিম সবসময় মানুষের পাশে থাকতে বিশ্বাস করেন। তিনি জনগণের সেবক হিসেবে কাজ করে যেতে চান। আপনারা ধানের শীষে ভোট দিয়ে তাকে জনসেবার সুযোগ দিন। আপনাদের আস্থা ও ভালোবাসাই আমাদের শক্তি। তিনি আরও বলেন, গণতন্ত্র মানুষের অধিকার আদায় করতে বিএনপি মাঠে আছে, থাকবে। এ এলাকার উন্নয়ন, শিক্ষার প্রসার, স্বাস্থ্যসেবা নিশ্চয়তা এবং যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টিতে সেলিমুজ্জামান সেলিমের রয়েছে সুস্পষ্ট পরিকল্পনা। পরিবর্তনের প্রত্যাশায় আপনাদের ভোট অত্যন্ত মূল্যবান। এ সময় কাশিয়ানী উপজেলা মহিলা দলের সভাপতি শেখ শিলা, সাধারণ সম্পাদক ফারজানা পপি, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ বিলাল হোসেন খান, উপজেলা যুব দলের আহ্বায়ক মুন্সী মোহাম্মদ এনামুল হক শিমুল, সদস্য সচিব মোহাম্মদ আরিফুল ইসলাম পাভেল, উপজেলা ছাত্র দলের সভাপতি আমিরুল ইসলাম সোহেল, কাশিয়ানী সদর ইউনিয়ন মহিলা দলের নেত্রী ইরিন জামান ইরা সহ বিভিন্ন ইউনিয়ন মহিলা দলের নেতৃবৃন্দ ও বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। আতিয়া ফিফা, Dainik Proloy.